পম্পি সোনা। রাগ করো না পম্পি সোনা, দেব পলাশ ফুল, সেই ফুলটা গুজবে মাথায়, বাঁধবে যখন চুল। ব্যাঙের বিয়ে। ব্যাঙ বাবাজির বিয়ে দেব, বৃষ্টি হবে তবে, কোন নগরে কোনে ব্যাঙের খোঁজ করতে হবে। নিম গাছে সিম। নিম গাছে সিম ঝুললে পরে আমড়া গাছে আম, মাগোমা ভাবলে এসব গায়ে ঝরবে ঘাম। আজব খবর। কলকাতাতে চালতা গাছ, নেইকো চালতা গাছ, ঝামা পুকুর নামেই আছে, নেই পুকুরের আঁচ। নিয়ম। পূব আকাশে সূর্য ওঠে, পশ্চিমে যায় ঢলে, আদ্যিকালের নিয়মখানা একইভাবে চলে। জানো কি, মাছেরা সব জলে থাকে, বনে থাকে পাখি, হাতি বাঘ বনে থাকে, এসব জানো কি? তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও পেতে।